নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্নার ভিডিও। তো আজকে আমি করবো এই যে বন্ধুরা ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই ট্যাংরা মাছটা করব বন্ধুরা আলু আর এই বেগুন দিয়ে। তো সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি এই মাছটাতে নুন হলুদ মেখে নেব। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তার সাথে আলু আর বেগুনটাও কেটে নেব। তো নুন হলুদ মেখে নেব। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। তো বন্ধুরা বেগুনটা কেটে নেব। প্রচুর কচি বেগুন দেখেন, বীজ হয়নি। আর এই বেগুনের বোটাটা ফেলবো না বন্ধুরা। এরকম করে কাটবো বন্ধুরা বেগুনগুলো। আর এতে বন্ধুরা বেশি আলু দেবো না, ওই দুটো আলু দেবো। বন্ধুরা আলুটাও এমনি পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। একদম সিম্পল রান্না হবে বন্ধুরা এটা। আলু, বেগুন, টমাটার দেবো, এটাতে বেশি মশলা ফসলা দেবো না। লেকিন এই সিম্পল রান্নারই বন্ধুরা এত স্বাদ।
এবার এটা ধুয়ে নেবো। মাছটাও প্রায় আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার তরকারি বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা, তেজপাতা দিয়ে দেবো। আর এটাতে দেবো বন্ধুরা আমি কালো জিরে ফোড়ন দেবো। এই যে আমার বেগুন আর আলুটা কাটা হয়ে গেছে, আমি এটাতে বন্ধুরা তেলের উপরেই ধনে গুঁড়িটা দিয়ে দেবো আর সামান্য জিরে গুঁড়ি দিয়ে দেবো। এবার আমি এটা ঢেলে দেবো। আর এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার আলু বেগুনটা ভালো করে একটু কষাবো। আর আমি এটার ভিতরে টমাটার কেটে দিয়ে দেবো। টমাটারটা যে কেটে নেবো। আর কাঁচা লঙ্কা দেবো বন্ধুরা। এই ঠান্ডার সময় জানেন তো, বেগুন আলুর তরকারি টমাটার দিয়ে, আর একদম সিম্পল, এই যেরকম আমি করছি বন্ধুরা, টমাটারটা দিয়ে দেবো। এরকম করে একবার করে খেয়ে দেখবেন আপনারা, এর একটা স্বাদই আলাদা। এটাতে কিছু কাঁচা লঙ্কা মাঝখান থেকে ছেড়ে দিয়ে দেবো।
পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, আর এটাতে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি। কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এটা আলু বেগুনটা কষানো হয়ে গেছে প্রায়। দিয়ে দেবো জল। এবার আমি এটা বন্ধুরা ঢাকা দিয়ে দেবো। বেগুনটা তো কষাতে কষাতেই গলে গেছে, আর আলুটাও পাতলা পাতলা করে দিয়েছি, আলুটাও গলে গেছে। বন্ধুরা, আমি এই যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। এইরকম প্লেন তরকারি আপনারা বাড়িতে বানিয়ে খাবেন বন্ধুরা, আর কিচ্ছু দরকার হবে না। মাংস দিয়ে যতটা ভাত না খান তার থেকে বেশি ভাত এইসব সবজি দিয়ে খাবেন। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার। তো এইটুকু ঝোল বন্ধুরা রাখবো আমি। দেখুন আলুগুলো খুব সুন্দর গলে গেছে। আমি এবার এটাতে কিছু এই যে ধনে পাতা কুচিয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, যে ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। আজকাল জানেন তো ধনে পাতা যে কোনো তরকারিতে কিচ্ছু মশলা দেবেন না, শুধু একটু ধনে পাতা কুচিয়ে দেবেন, তাতেই তরকারি একদম স্বাদে ভরপুর হয়ে যায়। তরকারিটা বন্ধুরা হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা বন্ধুরা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের তরকারিটা। আপনারাও এরকম বানিয়ে খাবেন। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার স্বাদের তরকারিটা আলু বেগুন ট্যাংরা মাছের। তা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা, একটু বেশি বেশি করে কমেন্ট আর শেয়ার করুন, আপনারা করছেন না, জানি না আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে কি না। যদি আপনারা কমেন্টে বলেন তবেই তো বুঝতে পারবো। আপনারা কমেন্টও করেন না আর লাইক শেয়ারও করেন না। তো চলুন, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।